Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই ভিডিওতে আপনাদের মাঝে কথা বলবো Somnia Airdrop নিয়ে। তো এখানে আমরা যারা কাজ করছি এবং এলিজিবল হয়েছি, আমাদের যে টোটাল টোকেন আছে এটা কিন্তু প্রতি সপ্তাহে হচ্ছে তারা ভেস্টিং আনলক করে, যেটা আমরা ক্লেম করতে পারবো। তো এরকমভাবে টোটাল হচ্ছে তারা উইক এইট মানে আট সপ্তাহ ধরে তাদের এই ভেস্টিং চলবে। প্রতি সপ্তাহে আমরা হচ্ছে এখান থেকে টোকেনটা আনলক করতে পারবো। বাট এখানে একটা কন্ডিশন আছে, এই টোকেনগুলো আনলক করার ক্ষেত্রে কিন্তু আমাদের হচ্ছে তাদের এই টাস্ক কমপ্লিট করতে হবে। এই যে আট সপ্তাহের জন্য এখানে কিন্তু আটটার মতন টাস্ক এখানে আছে, এবং এটার আপডেট কিন্তু আমি টেলিগ্রামে দিয়েছিলাম যে এখানে আমাদের টাস্ক কমপ্লিট করতে হবে। দেন আমরা এখান থেকে এই আর কি যেই প্রতি সপ্তাহের ইয়েগুলো আছে ভেস্টিং, এগুলো আর কি ক্লেম করতে পারবো। তো আমি ভিডিওটা অনেক লেটে দিতেছি আমি জানি, বাট আজকের এই ভিডিওতে হচ্ছে পুরাতন এই উইক ওয়ান থেকে উইক টু এবং উইক থ্রি যেটা আপকামিং, এটা তো এখন দেখানো যাবে না। তো আমি উইক ওয়ান এবং উইক টু আর কি কভার করবো, পরবর্তীতে উইক থ্রিটা কভার করবো যখন আর কি লঞ্চ হবে। এখন কিন্তু এটার হচ্ছে যেই সেকেন্ড ভেস্টিং, এটা কিন্তু আর কি লাইভ হয়েছে, উইক টু আর কি এখন ক্লেম করা যায়। তো কীভাবে ক্লেম করবেন ওইটা বলি। প্রথমত উইক ওয়ান যারা ক্লেম করতে পারেন নাই তাদের জন্য আর কি একটু আর কি শর্টকাটে বলে দিই। তো এই যে এই যে সাইটটা আছে এটার আমি হচ্ছে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, এরকম একটা পোস্টের মধ্যে আর কি নিয়ে যাবে। এখানে হচ্ছে আপনারা যে লিঙ্ক আছে এই লিঙ্কটা আর কি পেয়ে যাবেন এখানে। তো এখানে টাস্ক কমপ্লিট করতে হবে, সেম ওয়ালেট এখানে কানেক্ট করবেন। দেন প্রথম টাস্ক এখানে যাবেন, এখান থেকে ভিউ টাস্কের মধ্যে ক্লিক করে দিবেন। তো এখানে অনেকগুলো টাস্ক থাকবে, বাট সবগুলো কিন্তু করা লাগবে না। এখানে যেগুলোর মধ্যে যেরকম সবুজ লেখা থাকবে, যেমন যেটা কিন্তু সাদা, তো এটা করা লাগবে না, এটা সবুজ, তো এটা আমাদের করা লাগবে। তো এখানে দুইটা ছিল, দুইটা করছি। আমার কিন্তু উইক ওয়ানে যে টোকেন এটা কিন্তু আমি অলরেডি ক্লেম করে নিছি, যখন উইক ওয়ানটা আর কি ক্লেম আর কি লাইভ হয়েছিল। আপনারা চাইলে এখনও করতে পারবেন, ওকে, কোনো সমস্যা নাই, যে কোনো সময় আর কি এগুলো করা যায়। তো এখন আপনারা আমি এটা সংক্ষেপে বলে দিই। এখানে হচ্ছে আমাদের Somnia এনএফটি আর কি ক্লেম করতে হবে। তো এখানে গোয়ের মধ্যে যাবেন, এখানে আসার পরে এখানে একটা এনএফটি আছে যেটা আর কি মিন করতে পারবেন আপনারা। এখন ওইটা অনেক আর কি বাকি, আপনারা যে কোনো সময় আর কি মিন করতে পারবেন। একটা ওয়ালেটের জন্য একবারই মিন করা যায়, ফিও খুবই কম, মেবি তিন বা চার সেন্টের মতন। আর এগুলো করার জন্য কিন্তু আমাদের যে Somnia টোকেন আছে, যেটা লিস্টেড টোকেন, টেস্টনেট টোকেন না কিন্তু, যেটা আসল লিস্টেড টোকেন, ওই টোকেনটা লাগবে, ওকে। তো এই ওয়ালেটের মধ্যে কিছু পরিমাণের টোকেন এখানে আর কি ডিপোজিট করে নেন, যে কোনো এক্সচেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। তো এরকমভাবে এইটা আর কি কমপ্লিট করবেন, তারপরে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে এটা হয়ে যাবে। তারপরে এই যে এখানে দশটা ট্রেড করতে হবে, তো গোয়ের মধ্যে যাবেন, এখানে যে কোনো অ্যামাউন্টে like zero point double zero one Somni দিয়েও কিন্তু এখানে আপনারা ট্রেড করতে পারবেন। তো এখানে আসবেন, আমি দেখাই দিই। এখান থেকে হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করবেন, ওয়ালেট কানেক্ট করে যে কোনো একটা টোকেন এখানে ক্লিক করবেন। তারপরে এই যে এই জায়গার মধ্যে যে কোনো একটা amount zero point zero one বা এরকম একটা অ্যামাউন্ট দেবেন, দিয়ে বাই করবেন, আবার সেলের মধ্যে গিয়ে সেল করে দেবেন, এরকমভাবে দশ বার করবেন। তারপরে এখানে এসে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে কিন্তু আমাদের যে উইক ওয়ানের টাস্ক আছে এটা কিন্তু কিন্তু কমপ্লিট। দেন হচ্ছে আপনারা উইক ওয়ানে যেটা আছে এটা ক্লেম করতে পারবেন। আমি দেখিয়ে দিলাম, যদি ক্লেম করা যায় ক্লেম করে নেন, যদি কেউ বাকি থাকেন। তো এখন হচ্ছে উইক টু, উইক টু এর টাস্ক একটু ঝামেলা। এখানে হচ্ছে ভিউ টাস্কের মধ্যে যাবেন, এখানে হচ্ছে আমাদের একটা গেম খেলতে হবে, যেখানে হচ্ছে একশোটা মতন এনিমি আমাদের কিল করতে হবে। আরেকটা হচ্ছে আমাদের পাঁচ ডলারের লিকুইডিটি দিতে হবে। তারপরে এখানে হচ্ছে ডিপ্লয় করতে হবে Somnia এনএফটির মধ্যে, তারপরে একটা জিনিস মিন করতে হবে। তো একটু আর কি খরচ আছে, বাট আমি প্রথমত যে গেমের টাস্ক এটা দেখাই, এখানে গোয়ের মধ্যে ক্লিক করে দেবেন। এটা একটু ক্রিটিক্যাল, গেমের এই টাস্ক এটা ক্রিটিক্যাল। ও আচ্ছা, আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, আপনারা হচ্ছে আগে যে রাউন্ড আছেন এটা আপনারা হচ্ছে ক্লেম করে নেন, এখানে ক্লেম অপশনটা পেয়ে যাবেন, ক্লেম করে নেন যারা আগে আর কি কমপ্লিট করছেন বা এখন যারা কমপ্লিট করবেন।
ও আচ্ছা, ক্লেম করলে এখানে আর কি নিয়ে আসে, মানে এখান থেকে আমাদের ভেস্টিং টোকেনটা আর কি ক্লেম করতে বলতেছে। তো তার মানে হইতেছে যে কোনো সময় এটা আপনারা আর কি টাস্ক কমপ্লিট করার পরে এখানে এসে ক্লেম করতে পারবেন। যেমন এই যে এখন হচ্ছে উইক থ্রি আমাদের সামনে হচ্ছে ক্লেম দিবে, তো এখন চাইলে কিন্তু আপনারা উইক ওয়ানও ক্লেম করতে পারবেন টাস্ক কমপ্লিট করার বিনিময়ে। মানে এখানে কিন্তু তারা বলেই দিছে যে you have total ninety days to complete all task, মানে আমাদের কাছে টোটাল নব্বই দিন আছে, নব্বই দিনের মধ্যে আমরা যে কোনো দিন চাইলে সবগুলো টাস্ক কমপ্লিট করে এখান থেকে আমরা হচ্ছে টোটাল যে আট উইকের ভেস্টিং অ্যামাউন্টগুলো আছে এগুলো আর কি ক্লেম করতে পারবো। ওকে, একবারে যে প্রতিদিনেরটা বা, বা প্রতি সপ্তাহেরটা প্রতি সপ্তাহে করতে হবে ওরকম না। আচ্ছা, তো গেমেরটা দেখে একটু আর কি ঝামেলা করে এখানে। এই যে ওপেন হলে এরকম কানেক্ট ওয়ালেটের অপশন আসবে, এখানে ক্লিক করে সেম ওয়ালেট এখানে কানেক্ট করবেন। আচ্ছা, এখানে হচ্ছে গেমটা এরকম যে আমাদের এনিমি কিল করতে হবে। তো এখানে আমাদের বলতেছে যে তিনটা পাওয়ারফুল স্কিল দেবে। তো দেখি ক্লেমের মধ্যে ক্লিক করে কি দেয়। এখানে আবার এই স্কিলটা নিতে গেলে আবার একটু আর কি ফি লাগে, একটু না প্রায় দুইটার মতন টোকেন ফি লাগে, যে এটার ভ্যালু মেবি দুই ডলার সামথিং। তো এগুলো ক্লেম করা লাগবে না। আপনারা দেখবেন যে এই যে এইখানে এখানে কম্পোনেন্টের মধ্যে দেখবেন যে একটা গান আছে, মানে এই গান দিয়ে আমাদের এনিমিটা মারতে হবে। তো এইটা সিলেক্ট করে আপনারা এই উপরে এইখানে রাখবেন। ওকে, তো এটা ডান। দেন এখান থেকে আমরা হচ্ছে এই প্লের মধ্যে ক্লিক করে দেবো। এটা একটু অসুবিধা হবে কারণ যেহেতু আমরা এখানে পাওয়ারফুল স্কিল নেব না, তো একটু অসুবিধা হবে, বাট দুই ডলার খরচ করা থেকে ভালো। তো এখন প্লের মধ্যে যাই, যদি ল্যাপটপের মধ্যে খেলে থাকেন তাহলে যে এগুলো হচ্ছে কন্ট্রোল, এরকমভাবে আর কি এই কন্ট্রোলগুলো আর কি আপনারা ইউজ করবেন। এই যে এদিকে মুভমেন্ট, তারপরে এটা হচ্ছে গ্যাজেট কন্ট্রোল সিলেক্ট। আচ্ছা যাই হোক, তো আমি স্টার্টের মধ্যে ক্লিক করে দিই। মোবাইলের মধ্যে করলে মেবি আর একটু ইজি হইতে পারে। আচ্ছা, স্টার্টের মধ্যে ক্লিক করে দিই। তো এই যে এটা হচ্ছে আমাদের গেম। আমাদের হচ্ছে আগে এই জায়গার মধ্যে গিয়ে আমাদের গানটা নিতে হবে। তো আমি সামনে যাই, এই যে কন্টিনিউর মধ্যে ক্লিক করলে কিন্তু গান চলে আসবে হাতে। দেন আমি কিন্তু এখানে প্লে, মানে গেম যেটা আছে এটা কিন্তু প্লে হয়ে যাবে। তো কন্টিনিউর মধ্যে ক্লিক করি, দেন এই যে এখানে যে এনিমি আছে না, এগুলো আর কি মারতে হবে। একটু আর কি ঘুরবেন, দেখবেন যে অনেকগুলো এনিমি আসবে। আর এই যে এই যে টাওয়ারের মতো না, এগুলোর মধ্যে একটু আর কি থাকার ট্রাই করবেন, তাহলে কি বুস্ট পাবেন। এই যে এই যে এই যে টাওয়ার আছে এখানে আর কি একটু থাকার ট্রাই করবেন, মেবি বুস্ট পাবেন, বা এনিমি আপনাকে না মেরে এই টাওয়ারকে মারবে এরকম কিছু। তো এই যে ওরা দুরা এনিমি মারবেন এখানে। আচ্ছা, এই টাওয়ার টাওয়ার হচ্ছে মেবি এটা আসলে এনিমি টাওয়ারকে মারে, আমাকে বাদ দিয়ে আর কি, এরকম মেবি। আচ্ছা, তো এই যে কিল করতেছে, আমার কিন্তু অলরেডি তেইশটা মতন কিল হয়ে গেছে। তো এরকমভাবে আর কি গেমটা খেলবেন। আমি এখন স্কেপ করি। তো গাইস এই যে এখানে কিন্তু আমার ফাইনালি একশোটা মতন কিল হয়ে গেছে। আচ্ছা, আমি এটা লড়াইতে পারতাছি না, ওয়েট, মেবি এটা এখানে আটকে গেছে। তো এই যে এখানে আমি একশো নয়টা মতন কিল করছি। তো দেখি যে এখন এই টাস্ক এটা কমপ্লিট হয় নাকি। এখানে এসে এখানে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দেবেন, দেন এই যে ডান, কমপ্লিট। তো এখন এই জায়গার মধ্যে বলতেছে এখানে কিন্তু আমাদের কোনো প্রকার ফি লাগে নাই। হ্যাঁ, তো এরপর এটা হচ্ছে আমাদের এখানে কুইক সোয়াপের মধ্যে ফাইভ ডলারের লিকুইডিটি প্রোভাইড করতে হবে। তো এটাও ইজি, আমাদের জাস্ট হচ্ছে পাঁচ ডলারের উপরে ছয় ডলার সামথিংয়ে এই Somnia নেটওয়ার্কের আর কি Somnia টোকেনটা লাগবে, তাহলে কিন্তু আমরা এখানে এটা কমপ্লিট করতে পারবো।
এই যে এখানে আসার পরে ওয়ালেটটা কানেক্ট করবেন। আর এখানে যদি টোকেন না থাকে, মানে ধরেন যে আপনার কাছে শুধুমাত্র Somnia token আছে, এখানে লিকুইডিটি প্রোভাইড করার ক্ষেত্রে কিন্তু আমাদের দুইটা টোকেন লাগবে, একটা হচ্ছে Somnia আর একটা হচ্ছে যেটার সাথে আমরা আর কি লিকুইডিটি প্রোভাইড করবো। তো ওইটা যদি না থাকে তাহলে আপনারা যে সোয়াপের মধ্যে যাবেন, এখানে আমার কাছে Somnia আছে আট ডলারের মতন। তো এখানে আমি করবো কি ফিফটি ফিফটি করে দিব, উপরে হচ্ছে তিনটা থাকবে আর নিচে হচ্ছে এটার যে ভ্যালু চার ডলার সামথিং এটা আর কি থাকবে। তো সোয়াপের মধ্যে ক্লিক করে দিই, দেন কনফার্ম। আচ্ছা এটা রিজেক্ট করে দিচ্ছে, আবার এটা ট্রাই করি। আচ্ছা এখানে আপনারা হচ্ছে Somnia টোকেনটা ইউএসডিটির সাথে আর কি সোয়াপ করবেন, ইউএসডিসির সাথে এটা হয় না, ইউএসডিটি। তো এটা আমি এখান থেকে কনফার্মেশনটা দিয়ে নিই। এখানে সামথিং আর কি ফি যাবে, বেশি একটা ফি কাটবে না, দুই সেন্টের মতন আর কি। তো এটা কনফার্ম দিয়ে নেবেন। এই যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে সোয়াপ। তো আমার কাছে এখন Somniও আছে, ইউএসডিটি আছে। তো এখন পুলের মধ্যে যাব, এখানে গিয়ে এখানে টোকেন সিলেক্ট করবো হচ্ছে, ওয়েট আরেক জায়গার মধ্যে আর কি নিয়ে এসেছে। আচ্ছা যাই হোক, তো এখান থেকে সমনিটা সিলেক্ট করবো আর এখানে হচ্ছে ইউএসডিটি। আচ্ছা গাইস, পরবর্তীতে রেকর্ডিংয়ে একটু সমস্যা হওয়ার কারণে পরের যে ভয়েস আছে ওগুলো আর কি নাই হয়ে গেছে। তো আমি এডিট করার সময় আলাদাভাবে ভয়েস এখানে অ্যাড করে দিতেছি। তো এখানে আমাদের হচ্ছে লিকুইডিটি দিতে হবে। তো কমন সিলেক্ট করে নিচে একটা অ্যামাউন্ট দিবেন যেটা টোটাল ভ্যালু হচ্ছে পাঁচ ডলার সামথিং। যেমন আপনারা হচ্ছে Somni দেবেন তিন ডলারের মতন, তারপরে ইউএসডিটি দেবেন দুই ডলারের মতন, এরকম আর কি একটা অ্যামাউন্ট দেবেন। তারপরে অ্যাপ্রুভের মধ্যে ক্লিক করে আপনারা এটা হচ্ছে কনফার্মেশনটা দিয়ে আপনারা এটা লিকুইডিটি যেটা আছে এটা অ্যাড করবেন। আর এখানে একটু ঝামেলা করে, ঝামেলা করলে উপরের দিকে দেখবেন যে সেটিংস আছে, অ্যাড্রেসের মধ্যে ক্লিক করে সেটিংস অপশন, এখানে গিয়ে আর কি স্লিপেজটা একটু আর কি বাড়ায় নিয়েন বা কমায় নিয়েন। তো এরকমভাবে আর কি এখানে লিকুইডিটি যেটা আছে এটা অ্যাড করবেন। এরপরে এখানে এসে আপনারা এটা হচ্ছে আপনারা ভেরিফাই করে নেন যখন লিকুইডিটি অ্যাড করা হয়ে যাবে। তো এরপরে আরেকটা যে টাস্ক যেটা হচ্ছে ডিপ্লয় এনএফটি, এখানে হচ্ছে আমাদের Somniaর মধ্যে একটা আর কি এনএফটি ডিপ্লয় করতে হবে, বা বলতে পারেন যে একটা এনএফটি ক্রিয়েট করতে হবে। তো তাদের যেই সাইট আছে ওইখানে যাবেন, সাইটের মধ্যে গিয়ে উপরে ক্রিয়েট অপশন, ক্রিয়েটের মধ্যে গিয়ে ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করে দেবেন এখান থেকে। দেন উপরের দিকে কানেক্ট ওয়ালেটের অপশন পাবেন, ওইখানে হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করে মাঝখানে যে ড্রপস অপশনটা আছে না, এখানে ক্লিক করবেন। দেন আমাদের এখানে একটা এনএফটি ক্রিয়েট করতে হবে, একটা নাম দেবেন, তারপরে সিম্বল দেবেন, তারপরে একটা ডিসক্রিপশন দেবেন, একটা দিলেই হইলো। তারপরে একটা আর কি পিকচার ওখানে আপলোড করতে হবে। আর এখানে নেটওয়ার্কটা যাতে Somnia থাকে, যদি অন্য কোনো নেটওয়ার্ক থাকে তাহলে ওইটা আপনারা চেঞ্জ করে নিন, Somnia নেটওয়ার্ক নিয়ে। দেন এখানে একটা নাম দেবেন, যেমন আমি আন্দাজে একটা দিলাম, এটা কি লিখছিলাম বুইগ মেবি, আচ্ছা যাই হোক একটা দিলেই হয়েছে। তো নাম দেবেন, ডিসক্রিপশন যে কোনো কিছু একটা দিলেই হবে। তারপরে একটা ছবি দেবেন, তারপরে নিচে যেই রিওয়ার্ড যেই অপশনটা আছে ওইটা ওরকমই থাক। এরপরে নিচে যেই ডিপ্লয় টু Somnia যে অপশনটা আছে না, ওইখানে ক্লিক করে দেবেন। অন্য কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই এখানে, জাস্ট এই ডিপ্লয় টু Somnia এখানে ক্লিক করে ওয়ালেট থেকে ট্রানজ্যাকশন দেবেন, তাহলে এটা আমাদের ডিপ্লয় করা হয়ে যাবে। তো এরপরে আবার এখানে সেটা ভেরিফাই করবেন, দেখবেন যে এটা কমপ্লিট। তো এরপরে যেটা আছে এখানে হচ্ছে আমাদের একটা মিন্ট এনএফটি মিন্ট করতে হবে। তো লিঙ্কের মধ্যে যাবেন, দেন এখানে নিয়ে আসবে, এটা মেবি জিরো ফি, কোনো ফি লাগে না, জাস্ট ওই ট্রানজ্যাকশন ফিটা যেটা আছে ওইটা লাগে। তো আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন, দেন এখানে যে মিন্ট অপশন আছে মিন্টের মধ্যে ক্লিক করবেন, একটু ওয়েট করতে হবে। দেন ওয়ালেটের মধ্যে কনফার্মেশন যাবে, এই যে মাত্র দুই সেন্টের মতন ট্রানজ্যাকশন ফি। তো এটা আপনারা হচ্ছে কনফার্ম দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা এখানে মিন্ট হয়ে যাবে। এই যে এখানে কিন্তু এটা মিন্ট হয়ে গেছে। দেন এখান থেকে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে ডান, আমাদের কিন্তু উইক টু এর যে টাস্ক এটা কিন্তু কমপ্লিট করা ডান। তো যেহেতু এখানে উইক টু আমাদের ক্লেম করা ডান, তো এখন ক্লেমের মধ্যে গিয়ে মানে আমাদের ওই Somnia টোকেনের যে ক্লেমের পেজ আছে এখানে যাবেন, গিয়ে একটা রিলোড দেবেন, দেখবেন যে আপনাদের যেই ভেস্টিং টোকেন ওটা কিন্তু ক্লেম করতে দেবে। তো এখানে ক্লিক করবেন, একটা কনফার্মেশন আসবে, কনফার্ম দিলে কিন্তু এটা ক্লেম হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা হচ্ছে উইক ওয়ান এবং উইক টু, যারা আর কি উইক ওয়ান করার নাই তাদের জন্য তো বলেই দিলাম যে কীভাবে কী করবেন। এরকমভাবে উইক টু এবং উইক ওয়ান এই দুইটা ক্লেম করে নেন এবং পরবর্তীতে যেই ইয়াগুলো আসবে, উইকগুলো আসবে, ওগুলো পরবর্তীতে আপডেট দিয়ে দিব। এবং এই যে এই কুইক সোয়াপের মধ্যে যেই লিকুইডিটি আপনারা অ্যাড করছেন ওইটা কীভাবে রিমুভ করবেন এখন ওইটা দেখাই দিই। তো আপনারা যে পেজের মধ্যে লিকুইডিটি দিয়েছেন উপরে দেখবেন যে your position নামের একটা অপশন আছে, ওইখানে যাবেন। তো ওইখানে দেখবেন যে যে পাঁচ ডলার আপনারা এখানে লিকুইডিটি প্রোভাইড করছেন ওইটা এখানে দেখাবে। তো এখানে ম্যানেজের মধ্যে ক্লিক করে দেবেন, দেন এখানে এই যে এরকম আসবে। তো নিচের দিকে যাবেন, এখান থেকে উইড্রোর মধ্যে ক্লিক করে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আপনারা হচ্ছে এটা কনফার্ম করবেন, মানে ট্রানজ্যাকশন আসবে, ট্রানজ্যাকশনটা কনফার্ম করবেন, তাহলে কিন্তু এটা উইড্রো হয়ে যাবে। দেন আপনারা হচ্ছে আপনাদের সমনি, তারপরে ইউএসডিটি এটা পেয়ে যাবেন। তারপরে ইউএসডিটি সমনির মধ্যে সোয়াপ করে সবগুলো টোকেন চাইলে উইড্রো করতে পারেন বা চাইলে কিছু রাখতে পারেন পরবর্তী যে ক্লেম আসবে ওইটার মধ্যে কাজ করার জন্য। আচ্ছা, তো এরকমভাবে আপনারা হচ্ছে এটা ক্লেম করে নেন এবং পরবর্তীতে উইক থ্রি যেগুলো আসবে ওগুলোর আপডেটও দিয়ে দিব। আর এই যে পোস্ট আছে না, এটার লিঙ্ক কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন। ওকে, তো এই ছিল আজকে ভিডিওটা। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, যদিও একটু ঝামেলা হয়েছে, যাই হোক ওইটা মনে করেন একটু সমস্যা হয়েছিল, তো যাই হোক, তো দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।